আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
Hello friend, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখে মনে হচ্ছে না আজকে আমি অনেক খুশি খুশি। হ্যাঁ, আজকে আমি অনেকই খুশি। তো কারণটা কি অবশ্যই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমি খুব খুশি। কারণ হচ্ছে কি যে এত দিনের অপেক্ষার অবসান ঘটেছে আজকে, তাই না? হ্যাঁ, শোনো একটা কথা বলি তোমাদের, লক্ষ্য স্থির থাকলে একদিন সেই লক্ষ্যে তুমি পৌঁছাবেই পৌঁছাবে। তাহলে চলো আমার কিছু ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে আমার মতন ভুল তোমরা যেন কেউ না করো। তো প্রথমেই বলি, আমি গত দু বছর আগে আমি এই চ্যানেলটা খুলি, তো তারপরে আমি কন্টিনিউ ভিডিও দিই। হ্যাঁ, দিনে চারটে পাঁচটা ছটা করে ভিডিও দিই, কিন্তু চ্যানেলে কোনো চ্যানেলটা কোনো গ্রোই করে না, কোনো রিচই হয় না, just one K two K হয়ে থেমে যায়। তো ফাইনালি তিন মাস আগে আমার একটা ভিডিও মানে ভাইরাল হয়, সেটা এখন মনে হয় একশো সাতাশ মিলিয়নে গিয়ে ঠেকেছে। তো জানি না আরো উঠবে কি না। তো আমি এক সময় ভিডিও দিতে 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 মানে ভীষণই ভিডিও আপলোড করতাম, খুবই বলছি না দিনে চারটে পাঁচটা ছটা এরকম ভিডিও আপলোড করতাম। দিয়ে এক বছর যখন হয়ে যায় চ্যানেলের কোনো পরিবর্তন যখন আমি দেখি না, তখন আমি কি করি, ভিডিও দেওয়াটাই বন্ধ করে দিই। খুবই কম ভিডিও দিতাম, দিতাম না বললেই চলে। তো তখন তোমাদের দাদাভাই আমাকে বলে যে এরকম করলে হবে না, তুমি কন্টিনিউ ভিডিও দিয়ে যাও, যদি তুমি পাঁচটা ছটা নাও পারো একটা দুটো করেও অন্তত তুমি পোস্ট করো, তাহলে কি হবে চ্যানেলটা পুরো বসে যাবে না, যাই হোক একটু হলেও রিচ থাকবে। তো তার জন্যই ওর কথা মতন আমি দু একটা দু একটা করে ভিডিও দিতে থাকি, সেইভাবে মানে ভিডিও দিতাম না। তো গত তিন মাস আগে, মানে দেড় বছর কি দেড় বছরেরও বেশি হয়ে গেছে সময় আমার চ্যানেলে, তো এখন দু বছর মানে আরো তিন মাস আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়। তো সেই ভিডিওর ফলে আমার এখন যখন আমার ভিডিওটা প্রথম ভাইরাল হতে শুরু হয় তখন আমার তিন হাজার সাবস্ক্রাইবার ছিল, তিন হাজার না সরি পাঁচ হাজার সাবস্ক্রাইবার ছিল দেড় বছরে। তো তারপরে যখন তো যখন আমি ভিডিও দেওয়া মানে ভাইরাল হয় তখন পাঁচ হাজার ছিল। তো তিন মাসের মধ্যে এখন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে কি যে চার লাখ বাইশ না চব্বিশ হাজার সামথিং হবে। তো একটা কথা কি জানো, আমি সত্যি কথা বলতে হাল ছেড়েই দিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। আমি আবার উঠে দাঁড়াই যে না চলো ঠিক আছে, ও যতক্ষণ এত করে বলছে। তো তখন আমি কন্টিনিউ না একটা করে ব্লগ দিতাম, দুটো তিনটে ছটা পাঁচটা করে শর্ট দিতাম। তো তারপরে আমি ব্লগিং দেওয়া ছেড়েই দিয়েছিলাম, জাস্ট শর্টে কন্টিনিউ করতাম। তো আমার শর্ট ভিডিওই ভাইরাল হয়। তারপরেই আমি হাতে পাই আমার মানে স্বপ্নের একটা জিনিস, সেটা সবার হাতেই পাই যাদের মনি অন হয়েছে, গুগল অ্যাডসেন্স পিন আসে। তো তারপরে এখন ফাইনালি আমি আমার টাকাটা হাতে পেয়েছি। তো তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর সবাই লক্ষ্য স্থির রাখো, একদিন তোমার স্বপ্ন পূরণ হবেই হবে, ঠিক আছে? তো চলো দেখাই। তো ফাইনালি হাতে পেয়েছি, খুলে যা সিম সিম। One two three four five six seven, wow! তো চলো তোমাদেরকে আমি দেখাই। তো জানি না তোমরা কতটা খুশি, আমি কিন্তু অনেকটাই খুশি, অনেকটাই খুশি। এতগুলো টাকা হাতে পেলে কার না খুশি হয় না মনে। তো আমি মানে খুব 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 খুশি। আর তোমাদের দাদাভাই ক্যামেরায় আসছে না, তাই কেউ শরীরটা ভালো নাই, ভীষণ ঠান্ডা লেগেছে, কাশছে, তো তার জন্য আসেনি। তো দেখো ও ভীষণ খুশি, আর তোমরা কতটা খুশি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখনকার মানে কি বলবো, কোনো কিছু সাকসেস পেতে গেলে না খুবই কষ্ট করতে হয়। তো একে অপরের পাশে থাকলে সেটা কিন্তু খুব সহজেই সম্ভব হয়। কিন্তু এখন মানুষ হয়ে গেছে অন্যরকম, কেউ কারোর পাশে থাকবে না, হয়তো তারা এটাই ঠিক করেছে। কিন্তু মানুষ বড় হয়ে গেলে বলে যে আমার চ্যানেলটা আজকে গ্রো করেছে বলে, আজকে আমার চ্যানেলটা গ্রো করেছে কাদের জন্য? নিশ্চয়ই আমার ফ্রেন্ড ফলোয়ার্স, ফ্রেন্ড সাবস্ক্রাইবারদের জন্যই আমার চ্যানেলটা গ্রো করেছে। তো আমার কাছে যদি কেউ সাহায্য নিতে যাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, তাহলে আমি তাদেরকে বলে দেবো, সাহায্যও করতে চাই, আমি সবারই সাহায্য করতে চাই। তো আমার মতন সবাই সবার হাতে যাতে টাকাটা পায়, হ্যাঁ, তো যেভাবেই যেভাবেই হোক আমি তাদের সাহায্য করব। তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, তো যদি কারোর আমার হেল্পের প্রয়োজন হয়। তো এখানে কত টাকা আছে আমি সেটাও বলবো তোমাদের সঙ্গে। তো তোমরা কিন্তু কমেন্টে একটা কথা আমি বারবার বলছি, তোমরা জানিও যে তোমরা কতটা খুশি। এটা হচ্ছে কি যে একটা পাঁচশো টাকার বান্ডিল, এটা এটা।
তো তো বলো, তো এখানে কতটা পরিমাণ টাকা আছে তো সেটা আমি তোমাদেরকে বলবো। তো তার আগে বলছি, যারা যারা আমার পেছনের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমরা এখন মানে এই চ্যানেলটা ফানি ভিডিও করি নিজেরা নিজেদের মতন করে, তো তোমরা কিন্তু কেউ দেখতে ভুলো না। আর আমার চ্যানেলের নাম হচ্ছে A A R lifestyle. তোমরা যে যে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইবটা সাবস্ক্রাইবটা করে নিও। আর আমার কথাগুলো কিন্তু আজকে খুব বেরিয়ে যাচ্ছে, কারণ আমি খুবই এক্সাইটেড, তার জন্য তোমরা বুঝতেই পারছো। তো হ্যাঁ, এতগুলো টাকা যদি কারোর হাতে থাকে তো সে কেন এক্সাইটেড হবে না, সেটা তোমরা বলো তো। তো আমার মতন কে কে এতগুলো টাকা পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আমি এই টাকাগুলো দিয়ে কি কি করব, কোথায় যাব, সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আজকে আমার কিন্তু কষ্টও হচ্ছে, কিন্তু আমি কষ্টটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই না, আমার হাসি মুখটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। কারণ আমি নেক্সট দিনে আরও তোমাদের সাপোর্ট ভালোবাসায় আরও অনেক কিছু বড় কিছু করতে চাই, আরও যাতে আমি ভালো কিছু তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি, সেইটুকুনি মনের জোর শক্তি আমার আছে। তো তার জন্য আমার মন একদমই খারাপ করছে না, ঠিক আছে? মন খারাপ করলেও আমি সেটাকে প্রকাশ করব না, কারণ আমার আজকে খুবই আনন্দের দিন। তো অনেক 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 কষ্টের ফল এটা আমার। তো প্রচুর কষ্ট করেছি আজকে গত দু বছর ধরে, কত লোকের কত খারাপ খারাপ বাজে মন্তব্য শুনেছি। হ্যাঁ, সারাদিন ভিডিও বানাই, কাজকাম নেই, এ নেই, তা নেই, ও নেই, এরকম ওরকম ব্যাপার, মানে সমানে ছোট বড় কথা শুনতে হয়েছে আমাকে। তো তারপরেও যতক্ষণ আমি আমার জীবনে সাকসেস পেয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। তো আমার মতন কে কে এরকম জীবনে সাকসেস পেতে চাও, কে নিজের পায়ে দাঁড়াতে চাও, অবশ্যই কমেন্ট করো। আর যদি যদি কারোর আমার হেল্পের প্রয়োজন হয়, আমি বারবার একটা কথা বলছি, তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, তোমরা কমেন্ট করো, আমি ঠিক বলে দেবো কিভাবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে তোমরা। তো এখানে কত টাকা আছে বলো তো দেখি, কে কে বলতে পারবে বলো, কত টাকা আছে বলো? হ্যাঁ, তোমাদের দাদা ভাই বলছে না বলতে, তো এটা তো মানে রুলসের বাইরে কত টাকা আছে এটা বলা, তো আমি ঠিক বলে দেবো এটা এখানে কত টাকা আছে। তো তোমরা আন্দাজ করে নিও যে এখানে কত টাকা আছে। তো আমি এরকম ভাবে তো বলতে পারবো না, যেটা আছে এখানে সেটা তো আমি তোমাদেরকে জানাতেও পারবো না, বলতেও পারবো না, তো এটা তো লিগাল নাই। তো তার জন্য আমি একটা জিনিসের দাম বলে দেবো, সেই জিনিসটা তোমরা অনলাইনে সার্চ করে দেখো যে কত টাকা দাম, তাহলে সেই অনুমানটা বুঝে যাবে যে এখানে কত টাকা আছে। আর সবার মানে আন্দাজ আছে যে এখানে কত টাকা থাকতে পারে, আমি জানি এটা মোটামুটি সবার আন্দাজ আছে, আমি তো ভালোভাবেই দেখিয়ে দিয়েছি।
তো এখানে কত টাকা আছে? তো তোমাদের দাদাভাই এমনই কিপটে, এতগুলো টাকা পাওয়ার পরেও আমাকে খাওয়ায়নি, সোজা বাড়িতে নিয়ে চলে এসেছে। বললাম মিষ্টি নিয়ে আসো, তাও নিয়ে আসলো না। বললাম খেতে নিয়ে চলো, তাও নিয়ে গেল। তো তোমরা তো দেখছো আমার গোলু গোলুটা খুব দুষ্টুমি করছে। তো হ্যাঁ, এবারে এতক্ষণ পর বলার সময় এসছে এখানে কত টাকা আছে। তো এখানে কত টাকা আছে কিভাবে বলবো বলো তো? কি কত টাকা আছে একটা হিংস দাও বন্ধুদেরকে, কমেন্টে জানিও এখানে কত টাকা আছে। আর আমি একটা আনুমানিক বলে দিচ্ছি, এখানে যা টাকা আছে আমরা ইউটিউব থেকে যেটা ফার্স্ট পেমেন্ট পেয়েছি সেই টাকাটা দিয়ে তোমরা দুটো আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিনতে পারবে। তো তোমরাই হিসাব করে নাও যে এখানে কত টাকা আছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো সবাই।